তুমি সুন্দর, কিন্তু ক্রাশ খাওয়ার মতন সুন্দর না।
তাই? তাহলে আমার পেছনে লাইন মারতে কেন?
আমি কই লাইন মারতাম? তুমি তো আমার ইনবক্সে এসে নক করতে।
হুম, সেটাই আমার ভুল ছিল।
শুধু ভুল না, মহা ভুল।
আমি বলেই তোমার মতো ইয়ে ছেলেকে বিয়ে করেছি।
ইয়ে? ওই ইয়েটা কি?
জানি না, যাও তো।
উফ, বলোই না।
ঝগড়াটে পোলা একটা।
ও, আমি শুধু ঝগড়া করি, আর আপনি নজরুল সঙ্গীত চর্চা করেন?
জি না, আমি একটা কিউট লক্ষ্মী একটা মেয়ে।
হয়েছে, এক হাতে যে তালি বাজে না, নিশ্চয়ই জানো।
মানে কি? তুমি বলতে চাও আমি ঝগড়া করি?
চোরের মায়ের বড় গলা।
এই শোনেন, আপনার সাথে আর কথা নেই, আর কথাই বলবো না। হুম।
দেখাই যাবে।
কি?
ওই যে মার্কেট করতে গেলে ঠিক ওই আমার কথা মনে পড়বে, তখনই কই যাবে কথা না বলে।
পকেট কাটবো।
পকেট মারের জায়গা নেই আমার বিছানায়।
কি বললে? তোমার বিছানা? সারাদিন কে এত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখে? আমার বিছানা? হুম।
ওই বাড়ির সবাই আমার, বিছানাও আমার। এবারে সোনাই অভিমানী মুখ করে ভারী গলায় বলল,
হ্যাঁ তাই তো, সবই তো আপনার। আমি এ বাড়ির কে? আমার তো কোনো অধিকার নেই এসবের ওপর। সরি মিস্টার কাব্য, আমি আসলে ভুলে গিয়েছিলাম আমি কে, মাফ করবেন।
বলেই ড্রেসিং টেবিলের সামনে ধপাস করে বসে পড়ল। আসলে আমি বুঝতে পারিনি মজার ছলে পাগলিটার মন খারাপ হয়ে যাবে। আমি বুঝলাম মহারানী বেশ অভিমান করেছে। মহারানী হয়তো জানেই না যে অভিমান মুখে তাকে কতটা সুন্দর লাগছে। আমি দেখলাম হঠাৎ করে চোখ দিয়ে টুপ করে এক ফোঁটা বৃষ্টি পড়ল। বুঝলাম মহারানীর কষ্টও পেয়েছে। কি নিষ্পাপ বাচ্চাদের মতো করে রেখেছে মুখটা। এখনই অভিমান ভাঙাতে হবে মহারানীর। ওই শোনো না। সোনার মুখে কোনো কথা নেই, চোখ দিয়ে বৃষ্টি পড়ছে। আমি আদর করতে করতে ডাকতে লাগলাম, জানো বাবুই পাখিটা, এই যে সোনা পাখিটা, আমি বুঝলাম এভাবে হবে না। জান আমার ময়নাটা, শুনো না, তোমাকে না কাঁদলে কেমন বাচ্চা বাচ্চা লাগে, নিষ্পাপ লাগে। আমি পাগলিটার হাত ধরে বললাম, উফ বাবু কথা বলো। সরি, আর এমন বলবো না। শুনো, একটু কথা বলো। পাগলিটার হাত ধরতেই বারুদ বিস্ফোরণ করল। ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে বলল,
কাঁদাতে ভালো লাগে তোমার, তাই না? কথা নেই তোমার সাথে কোনো, কাঁদাও যত খুশি।
এই শোনো, কেঁদো না আর। কাঁদলে তোমার ওই চোখের কাজল লেপটে পেতনির মতো লাগে দেখতে।
হ্যাঁ, এখন তো পেতনি লাগবে, তাই না? পুরনো হয়ে গেছি তো।
ছি ছি, কি বলে আমার জান, তুমি তো আমার একমাত্র মহারানী, তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন অ্যাটলিস্ট বাঁচবো।
হুম, কচু, সবই ঢং। কিছুক্ষণ পর এসবের কিছুই খুঁজে পাওয়া যাবে না।
উফ, সত্যি খুব ভালোবাসি। চলো, তোমার কাজল মুছে গেছে, লাগিয়ে দিই। আমার হাতের তালুর মধ্যে শার্টের হাতা গুটিয়ে ওর লেপটে যাওয়া কাজল মুছে দিয়ে নিজ হাতে কাজল লাগিয়ে দিলাম। যদিও খুব ভালোভাবে দিতে পারিনি, তবুও সোনাইয়ের কাছে এটাই সবচেয়ে বড় আনন্দের। সোনাই আনন্দ মনে চেপে রেখে কঠোর গলায় বলল,
কাজল লাগিয়ে দিয়েছো বলে ভেবো না আমি গলে গেছি।
আবার কি হলো?
কই কি হলো? আমাকে কষ্ট দেওয়ার জন্য শাস্তি পেতে হবে আপনাকে।
যথা আজ্ঞা মহারানী।
আজকে রাতের খাবার বন্ধ থাকবে তোমার।
কি বলো তুমি? জানো না আমার ক্ষুধার সময় না খেলে বুক ব্যথা করে তো।
তা তো আমি আর জানি না।
সোনাই নির্লিপ্ত সুরে জবাব দিল, হুম, পারো আর কি। এই রান্নাটাই জেনে এত তালুকদারি।
বেশ তো, কে মানা করেছে তোমায় তালুকদারি করতে? একটা ডিমও তো ভাজতে পারো না, অকম্মার ঢেকি।
এখনই দেখাবো কে অকম্মার ঢেকে।
না, লাগবে না, আমি জানি তো তুমি অনেক পারো, সব পারো।
না, দেখাতে তো হবে, পারি কি পারি না। পারি বললেই ভুল বলা হবে। আমি রান্নাঘরে গেলাম ডিম ভাজি করতে। একটু পর রান্নাঘর থেকে এটা কই ওটা কই বলে চিৎকার দিচ্ছে।
ডিম কোথায় গো?
ফ্রিজে।
পেঁয়াজ?
কুচি করা আছে ফ্রিজে।
কড়াই?
আছে পাশেই, দেখো না।
দেশলাই?
ওপরেই দেখো।
আমার একের পর এক প্রশ্নের জবাব দিচ্ছে আর মিটিমিটি মুখ টিপে হাসছে। হঠাৎ মৃদু একটা আন্তর্নাদ ভেসে গেল সোনাইয়ের কানে। এলোমেলো হয়ে আছে রান্নাঘর। সোনাই এবার ঘর থেকে দৌড়ে এসে দেখল আমার ডান হাত পুড়ে গেছে। সোনাই এলোমেলো ঝাঁকাচ্ছে আমার হাতটা ধরে। তাড়াতাড়ি আমার হাতের আঙুল মুখে নিয়ে নিল। চোখে ভরা শাসন নিয়ে তাকিয়ে আছে পাগলিটা আমার দিকে। আমিও ভয়ার্তক চোখ তাকিয়ে আছি সোনাইয়ের দিকে। একটু পর আমি ভয় কাটিয়ে সোনাইয়ের ভুবন জয় করা একটা হাসি দিলাম। সোনাই সাথে সাথে ছেড়ে দিল আমার হাতটা।
শয়তানটা আবার হাসে।
কি করব বলো?
যদি বেশি কিছু হতো তবে কি হতো ভাবছো?
কিছু হয়নি তো, চিন্তা করো না।
আমি কিন্তু একদিক থেকে খুশি হয়েছি।
কি? আমার কষ্টে তুমি খুশি?
হুম, কারণ এখন আর কাজের শেষে ফেরার সময় ক্যারাম খেলতে পারবে না, তাড়াতাড়ি বাসায় চলে আসবা। আমার বাসায় একা থাকতে বুঝি ভয় করে না? রাত করে আসো কেন?
থাক, তুমি খুশি তো তাতেই ভালো।
আহারে, বাবুটা রাগ করেছে মনে হয়। চলো ভাত খাবে, চলো।
যাব না, ক্ষুধা নেই।
আমি বলছি যাবে, হাতে ব্যথা তো।
অসুবিধা নাই, চামচ দিয়ে খাবো। আমাকে হাত ধরে তুলে নিয়ে গেল সোনাই। আমি ভাবছিলাম পাগলিটা নিজ হাতে খাইয়ে দেবে, না তা হলো না।
খাবার টেবিলে আছে, খেয়ে নাও।
আচ্ছা, কিছুক্ষণ পর।
হয়েছে, থাক, অনেক হয়েছে। দেখি এদিকে আসো, হাঁ করো, খাইয়ে দিচ্ছি। আমার থেকে একটু বেশি আদায় করে নিতে এসব করো, বুঝি তো সব আমি।
ক্ষতি কি তাতে?
আমাকে এত কষ্ট দিয়ে কি পাও তুমি?
উফ, সরি। নাও এবার তুমি একটু খাও।
এই কি করো, জ্বলবে তো।
কিছু হবে না, তুমি মিষ্টি দিয়ে দিবা তখন।
যা পাজি বদ দুষ্টু কোথাকার।
শুধুই তোমার।
ঢং।
ঢং? ভালোবাসি তো।
কচু বাসো, শুধু আমিই বাসি।
আমি আসি না।
দেখিনি তো কখনো কিছু করতে।
কি করতে হবে?
ভালোই বাসনি কখনো, কি করবা?
তাই?
হুম।
একটা গল্প শুনবো তাহলে?
বলো।
একটা মেয়ে ছিল।
কি?
না না না, শুধু মেয়ে না, ছেলেও ছিল।
তারপর?
মেয়েটা ছিল ছেলেটার ফেসবুক ফ্রেন্ড।
চেনা চেনা মনে হচ্ছে গল্পটা একটু একটু।
শুনবে তো আগে। মেয়েটা প্রতিদিন আমাকে ইনবক্সে নক দিত।
কি করবে বলো, ছেলেটা তো গাধা ছিল, মস্ত বড় গাধা, তাই নিজ থেকেই মেয়েটা লাইন দিত।
হুম, প্রতিদিন ওই নক দিত।
ঠেকা পড়েছে আমার। হুম।
আহা, শুনোই না।
কি শুনবো, ভালোই তো আসনি কখনো, বলদ কোথাকার।
এই যে, আমি মোটেও বলদ নয়। হুম।
দেখলামই তো, যখন আলভির সাঙ্গপাঙ্গরা এলো ভয়ে তো দৌড় দিলে।
হুম, জানতাম এটাই বলবা।
না তো কি, ভাগ্যিস শাওনকে ফোন দিয়েছিলাম, না হয় সে যে কি হতো কল্পনারও বাইরে।
বহু হিরো এলো, তারপর কি করলো? ধুমধাম দিয়ে হিরোইনকে উদ্ধার করলো।
আরে না, ওরা তো সায়ন বেবিকে দেখেই পালালো।
হ্যাঁ, খুব ভালো। ভেবেছিলে তখন চলে গেছে বলে আর করবে না। শোনো, ওরা তো আমাদের অনেক আগে থেকেই পিছু নিত, তাই না?
হুম।
জানো, আমি পরের দিন কলেজে যাওয়ার আগে ওরা রাস্তায় ছিল, তখন কানের গোড়ায় দিয়ে বলে দিচ্ছি, ওটা আমার বাঁ পাঁজরার হাড়, একদম যেন না দেখি আর আশেপাশে, ঠিক আছে?
ও তাই বলি, পরের দিন থেকে ওরা আপু আপু করে কেন ডাকে।
হুম, সব তো বেবির ক্রেডিট। অন্যদিকে ঘুরে মন খারাপ করে বলল, সরি বাবু। কে বলেছে এই গাধা ভীতু? সে হিরো, সোনাইয়ের পৃথিবীর একমাত্র hero. I love him so much.
ঢং করতে হবে না।
সে কি, তুমি ভালোবাসোনি আর কখনো?
থাক, আর ভালোবাসা প্রকাশ করতে হিরোগিরি দেখাতে হয় না।
ভালো তো।
না, অনেক ভালোবাসো তো তুমি, তাই তো আমার কপালে ভূতটার নজর পড়ে আজ আমার এই দশা।
এক্সকিউজ মি, আমি নজর দেইনি, এটা পেতনি নজর দিয়েছে। আর আমার কপাল একটা মেয়েও পটাতে পারলাম না।
লজ্জা করে না বউয়ের সামনে আরেক মেয়ের নাম? লুচ্চা কোথাকার।
আমি লুচ্চা? প্রকৃত লুচ্চা তো সেই যে আশেপাশের সবাইকে লুচ্চা ভাবে।
কে লুচ্চা জানাই আছে। অফিসের প্রত্যেকটা মেয়ে কলিগকে লাইন মারতে, তাই না?
একদম না,
কথা লুকাবে না, গাছেরও খাবে আবার তলারও কুড়াবে, লুচ্চা কোথাকার।
একটুও না, শুধু তোমার ওই আমি।
কচু।
সত্যি তুমি আমার পৃথিবী। কথাগুলো ক্রমশ সিরিয়াস হচ্ছে। দুজনেই জানে মাত্র এক মাস হলো বিয়ের, দুজন দুজনকে খুব ভালোবেসে ফেলেছে। সারাদিন দুষ্টুমি, ঝগড়া, মান অভিমান লেগে থাকে দুজনের মাঝে, কিন্তু দিন শেষে দুজনেই হয়ে ওঠে দুজনার পৃথিবী। চিরপরিচিত এই দিনগুলির শুরু সেই কলেজ থেকে। তবে এই ঝগড়া, রাগ, মান অভিমান যেন চিনি ছাড়া চায়ের মতো।
আর আমি তোমার মাঝেই যে পৃথিবী খুঁজে বেড়াই, জানো না?
জানি তো, ঝগড়া করা লাগবেই।
শুধু তো তোমার সাথেই ঝগড়া করি, অন্য কারোর সাথে তো নয়।
চলো চলো নিচে চলো, ঠান্ডা খুব আজ।
আমার না পায়ে ব্যথা।
সে কি, নিজেই তো হেঁটে এলে, উপরন্তু আমায় টেনে নিয়ে এলে।
কেন যে এই ভূতটার নজরে পড়লাম? বোকা ভূত, কিচ্ছু বোঝে না।
আমার আর ইঙ্গিত বুঝতে বাকি রইল না। আমি হঠাৎ সোনাইকে কোলে তুলে নিলাম আর বলতে লাগলাম, ভূত নজর দেয়নি, বরং পেতনির নজর পড়েছে বলেই আজ আটার বস্তা তুলতে হচ্ছে।
ও তাই বুঝি।
বলেই আমার বুকে মুখ লুকিয়ে ঢিসুম ঢিসুম দুষ্টুমির আদর দিতে লাগলাম। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।